ফ্রেন্ডস, আবারও একটা শীতের সকাল শুরু করছি তোমাদেরকে নিয়ে। আর দেখো এখন রোদও উঠে গেছে। সকাল থেকেই ফোন ঘাটাঘাটি করছিলাম এই ঘরটায় বসে, তখনও রোদ উঠেছিল না। তো এখন দেখতেই পাচ্ছ জানলা খুললে রোদ এসে পড়ছে গায়ে। শীতের সকালে একটু রোদ ভালোই লাগে। তো চলো আজকের ভ্লগটা শুরু করছি এখান থেকেই, আর দেখতে থাকো আজকের সারাদিনের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ঠান্ডা মোটামুটি রয়েছে, ডিসেম্বরের তো প্রায় মিডল ভাগ হয়েই গেল, মাঝখান হয়েই গেল। তো চলো সঙ্গে থাকো, আজকে ব্লগটা শুরু করছি আর দেখতে থাকো ভিডিওটা।
রোজকার মতন রান্নাঘরে ঢুকে আমার প্রথম কাজ হচ্ছে নিজের জন্য একটুখানি দুধ চা বানাবো। সারাদিনে একবার চা খাই, আর সেটা যদি দুধ চা না হয় আমার চা খাওয়াটা খুব একটা ভালো লাগে না। তো নিজের জন্য এই এক কাপ চাই সকালে একটু করি, বেশ রসিয়ে কষিয়ে চাটাকে একটু গাঢ় করে দুধ দিয়ে সুন্দরভাবেই বানাই, খেতেও যাতে ভালো লাগে। তো চলো আমার চা হয়ে গেছে, চাটাকে একটু ঠান্ডা করতে দিয়ে আসি, আর ততক্ষণে সিঙ্কে কটা বাসন জমেছে সেগুলোকে মেজে ফেলি। ডিসেম্বর মাসটায় মাম্মার স্কুলটা কিন্তু ছুটি থাকে, কারণ পরীক্ষা হয়ে গিয়ে পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গিয়ে জানুয়ারি মাস থেকে মাম্মার আবার নতুন ক্লাস শুরু হয়, নতুন সেশন স্টার্ট হয়। মাম্মা এবারে ওয়ানে উঠবে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের তো অফিস রয়েছে, সেই জন্যে আমারও সকালের তাড়াহুড়ো খুব বেশি না হলেও রয়েছে অবশ্যই। দাদাভাইকে খেতেও দিতে হবে, তার আগে ভাত বসাবো। তো কয়েকটা বাসন কোসন অল্প বিস্তর জমেছিল, সেগুলোকে একটু মেজে ঘষে নিই। আর আজকে সারাদিনে একটা প্ল্যানিং রয়েছে, অবশ্যই ভ্লগটা দেখতে দেখতে তোমরা সেটা জানতেই পারবে, অতএব স্কিপ না করে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তোমাদের দাদাভাইকে একটু ডিমের অমলেট ভেজে দিলাম। ঘি ভাতের সঙ্গে ডিমের অমলেট দিয়ে খেতে তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালোবাসে। তো চলো, সকালবেলা উঠে আর বেশি কিছু খেতে চায় না, একটু অল্প কিছুই খেয়ে যায়। তোমরা দেখতেই পাও রোজ খুব অল্প করেই ভাত দিই খেতে। আর আমি এখন ক্রিম ব্রেড দিয়ে একটু চাটা খাবো। সেই যে চাটা করেছিলাম, এতক্ষণে আমার চাটা কিন্তু বেজায় ঠান্ডা হয়ে গেছে। তো চলো আমি এবার একটু চা খেতে বসি, আর তোমরা যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো। সকালের এত সুন্দর রোদটা বেলা হওয়ার সঙ্গে সঙ্গে কোথায় যেন মিলিয়ে গেল। মাম্মা উঠে পড়েছে ঘুম থেকে, বিছানার চাদরটাকে বদল করব। শীতকালটা একটু রোদ ঝলমলে না হলে কোনো কাজেই খুব একটা এনার্জি কিন্তু পাওয়া যায় না। কিন্তু কি আর করি বলো, এই কাজগুলো তো সারতেই হবে আমাকে। মাম্মাকে খাওয়ানোও হয়ে গেছে, আর এটাই হলো সময় এখন বিছানাটা চাদরকে একটুখানি বদলে নেব। তো চলো দাঁড়িয়েও পড়েছি আমি, বিছানার চাদরটা বদল করে নিই, আর তারপর আবারও কী কী করছি সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাম্মার ভাইয়ের স্কুলে চলছে ক্রিসমাস কার্নিভাল, আজকে আমাদের সেখানে কিন্তু যাওয়ার কথা। ওই যে ভ্লগের শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে আজকের একটা প্ল্যানিং তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা আর কিছুই নয়, মাম্মার ভাইয়ের স্কুলে চলছে কার্নিভাল, সেখানে যাব।
সাদা চাদর পাতলে না সবকিছু বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। তো আজকে খুব একটা কাজের চাপ নেই আমার, কারণ বেরোনো রয়েছে, মাম্মাকে নিয়ে যাব। মাম্মার ভাইয়ের স্কুলে রয়েছে ক্রিসমাস কার্নিভাল, তো সেই জন্য মাম্মার পিসির বাড়িতে যেতে হবে, সেখান থেকে ওর ভাইয়ের স্কুলে যাব। আর তো বিছানাটা তুলে নিলাম, রান্না বান্না যা আছে সেটাই গরম করে খেয়ে বেলাটা চালিয়ে দিতে পারবো। মানে আমি বেশি সময় পাবো না, আমাকে দুটোর মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, পারলে আরও আগে হলে ভালো হয়। তো কাজের মাসি আসা অবধিও অপেক্ষা করতে হবে। কম্বল দুটো রোদে দিয়ে দিয়েছি বারান্দায়, আর মাম্মা ঘুম থেকে ওঠার পর আগে বিছানার চাদরটা তুলে নিলাম। এবারে কাচতে বসাবো জামা কাপড়, কাচতে বসিয়ে মাম্মাকে খাওয়াবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিও।
চলো আজকে রান্না বান্নাগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো কি হাওয়া ছেড়েছে, প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। এখানে দেখো মুসুরির ডাল রয়েছে, গরম করে নিয়েছি। আর এখানে ভাত করলাম গরম গরম। এখানে রয়েছে পোস্ত, পোস্তটাও দেখতে পাচ্ছ একেবারে ধোঁয়া উঠছে, গরম করে নিলাম। ইয়েস। আর এখানে রয়েছে চিকেন অল্প করে, এটা দিয়ে বেলাটা চালিয়ে নেব। চলো রয়েছি অনেকটাই তাড়াহুড়োতে, সেই জন্য সব কাজগুলো করে করে আর শেয়ার করতে পারছি না। এদিকে মাম্মাকে পড়াতে বসিয়েছি, ওদিকে জামা কাপড়ও মেলা হয়ে গেছে, কিন্তু এই যে সবসময় সব কিছু ক্যামেরা অন করে শ্যুট করতে পারছি না তাড়াহুড়োর জন্য। তো 12টা বেজে গেছে, 2টোর মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে। সময় বেশি বিশেষ নেই হাতে। স্নানে ঢুকবো, পুজো করব, মাম্মাকে চান করাবো, খাওয়াবো, নিজে খাবো, এতগুলো কাজ এখনো বাকি। তো চলো সঙ্গে থাকো। যে মাম্মাকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর দেরিও হয়ে গেছে। দেরি হয়ে গেছে মানে প্রচুর কিছু দেরি হয়েছে তা নয়, 5-10 মিনিটের হেরফের হয়েই গেছে। তবুও শাড়ি পরিনি, তাই শাড়ি পরলে আরো বেশি দেরি হতো। আমি জানি না সবাই কি পরবে, বাট আমি এই সালোয়ারটাই পরে নিলাম তাড়াহুড়োতে, আর শাড়ি টাড়ি পরার টাইম নেই। আর এই যে মাম্মা দেখতেই পাচ্ছ তোমরা, আর পেয়েও গেছি ফ্ল্যাটের নিচ থেকে একেবারে একটা টোটো। টোটো করে প্রথমেই যাব দিদি ভাইয়ের ফ্ল্যাটে, ওখান থেকে ওর ছেলে আরেকজনও বোধহয় যাবে, ওরই বন্ধু, সবাই মিলে কার্নিভাল। তো চলো তোমরা দেখতে থাকো। ওদিকে তোমাদের দাদা ভাইও ফিরছে বাড়ি ফ্ল্যাটে। দাদা ভাইয়ের খাবারটা বেড়ে রেখে এলাম, যদিও ওর কাছে একটা এক্সট্রা চাবি আছে, ও ঢুকে খেয়ে নিতে পারবে। দেখা যাক মাম্মার এই বায়না থেকে আমি কতক্ষণে মুক্তি পাই। যত তাড়াতাড়ি বাড়িতে ফিরতে পারবো ততই ভালো হয়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তো আমি, দিদি ভাই মানে মাম্মার পিসি, ভাই, আমার শাশুড়ি মা সবাই মিলে আমরা ওখান থেকে আবার একটা টোটো করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ ভীষণ এক্সাইটেড মাম্মা। ভাইয়ের সাথে তো থাকলে পরে আর কোনো কথাই নেই, সেটা যেখানেই হোক, ঘরের ভেতর হোক বা বাইরে হোক। আর আজ তো একটা কার্নিভাল যাচ্ছে, মানে ওদের দুজনেরই ভীষণ এক্সাইটমেন্ট। তো একটু একটু করে যা কিছু পেরেছি, অনেক রকম ফানি গেম, ফুড স্টল এই সব কিছুই ছিল।
ভালো লেগেছে সোনা? হ্যাঁ, ভালো লেগেছে ছবি তুলে?
ওই পাশে রয়েছে ফুড স্টলগুলো, ওখানেও যাব। আর হচ্ছে এদিকে লাকি ড্র হচ্ছে, নানান রকমের খেলা হচ্ছে। তোমার ওই কুপন কাটতে হয়েছিল 30 টাকা করে, সেই কুপনের জমা করলে পরে খেলতে দিচ্ছিল বাচ্চাদেরকে। তো মাম্মা মাম্মার ভাই দুজনেই কোনো কিছুই পায়নি, খেলতেও পারেনি। ওদের কাছে একটু কষ্টসাধ্য ছিল এই ব্যাপারটা, নাগাল করতেই পারছে না, হাইটে দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো, মজা পেয়েছে এটাই অনেক। এরপরে ফুড স্টলের দিকেও যাব অবশ্যই। তো যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি তোমাদেরকে, দেখতে থাকো। এবার দেখতে বসবো প্রোগ্রাম, কিন্তু তার আগে তো মাম্মা এবং মাম্মার ভাইয়ের দুজনেরই এত খাবার দেখে খিদেও পেয়ে গেছে। তো ওদের জন্য চলে এসেছি মিও আমোরের এই কাউন্টারটাতে। আর ওদের জন্য আমি নিয়ে নিয়েছিলাম চিকেন চিজ বল আর চিকেন স্বামী কাবাব। তো দুজনের জন্য এই দুটো জিনিস নেওয়ার পরে আমাদের জন্য নেওয়া হয়েছিল ফিশ কচুরি আর আলুর দম। তো দেখতেই পাচ্ছ এখানে ফিশ কচুরি আর আলুর দম নিয়ে বসে পড়েছি। আর মাম্মাও এখানে ওদের জন্য যা কিনেছি সেগুলো খাচ্ছে, আর মাম্মার ভাইও এখান থেকে খাচ্ছে। আর চলো একটু প্রোগ্রামটা শেয়ার করি তোমাদের সাথে।
For sin and accomplished his redemption. The whole earth shall rejoice. Long time ago in Bethlehem, so the Holy Bible says, Mary's boy child, Jesus Christ, was born on Christmas Day. Hark now, hear the angels sing.
চলে আসলাম তার পরের দিনকে। মাম্মাদের স্কুলে ছিল গার্জেন্টস মিটিং, আর বাবুদের ছিল এইরকম ওয়াটার পলিউশনকে প্রিভেন্ট করবার জন্যে ওদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছিল। তো দেখো ওরা প্রত্যেকে বেরিয়েছে, আর আমি যেহেতু স্কুলের সামনে মাম্মার জন্যে অপেক্ষা করছিলাম সেই জন্যেই আমি বাবুকে দেখতেও পেয়েছি, আর ক্যামেরা দেখে মুখ লুকাচ্ছে এমন অবস্থা। তো যাই হোক, তবুও জোর জবরদস্তি করে দেখো বাবুর একটু ক্লিপিংস নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমাদের চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার নাগালের বাইরে থাকলে এত দুষ্টুমি করে কি আর বলবো তোমাদেরকে। আবারও ফিরছে ওদের র্যালিটা ওয়াটার পলিউশনকে প্রিভেন্ট করবার জন্যে। তো ম্যাডামরাও রয়েছে, স্যারেরা রয়েছেন সঙ্গে। তার মাঝখান থেকেই আমি একটু ক্লিপিংস তুলেছি, আর আমাকে দেখে ওই ব্যানারটা দিয়ে পুরো মুখটা ঢেকে ইচ্ছে করেই যাচ্ছে, এত দুষ্টু। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবারও নতুন একটা ভ্লগে তোমাদের সঙ্গে।
নামো নামো।
বদমাস।
এই
ও
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ঠিক হয়েছে, বাপ পুরো মুখটা আটকে রেখেছে
ও এত লজ্জা পাচ্ছে, পুরো মুখটাকে ঢেকে রেখে দিয়েছে।
ইচ্ছা করে।
ইচ্ছে ও ভিডিও করছে না, ওই জন্য।